নমস্কার বন্ধুরা, Bengal Study Room YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা বাংলা সাহিত্যের একজন প্রখ্যাত সাহিত্যিক ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়কে নিয়ে আলোচনা করছি। আলোচনাটি একটি নোট আকারে দেওয়া আছে, যাতে তোমাদের পরবর্তীকালে লিখতে বা বুঝতে সুবিধা হয়। তো বন্ধুরা, আলোচনাটি শুরু করা যাক। বিভিন্ন সময়ে বাংলা উপন্যাস বা কথা সাহিত্যে যারা নতুন সুর যোচনা করেছিলেন, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় ছিল তাদের মধ্যে অন্যতম। উদ্ভট কল্পনাকে আশ্রয় করে তিনি বাংলা সাহিত্যে এক অদ্ভুত রসের আমদানি দিয়েছেন, যা তার আগে তো ছিলই না, পরবর্তীকালে যা অনুসরণ করা হয়নি। এই ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় সর্বসাকুল্যে 5টি উপন্যাস রচনা করেন। সেগুলি হল কঙ্কাবতী 1299 বঙ্গাব্দ, সেকালের কথা 1301 বঙ্গাব্দ, ফোকলা দিগম্বর 1307 বঙ্গাব্দ, ময়না কোথায় 1311 বঙ্গাব্দ ও পাপের পরিণাম 1315 বঙ্গাব্দ। আর তিনি কিছু গল্প সংকলন করেছিলেন, সেগুলি হল ভূত এবং মানুষ 1897 খ্রিস্টাব্দ, মুক্তমালা 1901 খ্রিস্টাব্দ, মজার গল্প 1904 খ্রিস্টাব্দ এবং ডমরুচরিত, যেটা 1923 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। 1892 খ্রিস্টাব্দে প্রকাশিত কঙ্কাবতী ত্রৈলোক্যনাথের প্রথম রচনা এবং প্রথম উপন্যাস। বাস্তব অবাস্তব, সম্ভব অসম্ভব এই সব কিছুকে একাকার করে দেওয়া এই উপন্যাসটি প্রকাশের সঙ্গে সঙ্গে বাংলা সাহিত্যে এক নতুন দিগন্তের সূত্রপাত ঘটে। ফোকলা দিগম্বর এবং ময়না কোথায় এবং পাপের পরিণাম উপন্যাস তিনটির মধ্যে ফোকলা দিগম্বরে পরিবেশিত হয়েছে এক সরস কাহিনী। ময়না কোথায় এবং পাপের পরিণাম এই দুটি উপন্যাসে লেখকের বক্তব্যই বেশি করে প্রাধান্য পাওয়ায় এদের উপন্যাসের রসহানি হয়েছে। ভূত ও মানুষ এবং মুক্তমালা এই দুটি গল্পগ্রন্থের মধ্যে সংকলিত হয়েছে বিভিন্ন ধরনের গল্প। ডমরুধর নামক এক চরিত্রের অভিজ্ঞতার ভিত্তিতে 7টি সরস গল্প সংকলিত হয়েছে ডমরুচরিত গ্রন্থে, যেটি 1923 সালে প্রকাশিত হয়। ত্রৈলোক্যনাথের আশ্চর্য সৃষ্টি ডমরুচরিত বাংলা সাহিত্যের এক অমূল্য সম্পদ। মজার গল্প গ্রন্থের পূজার ভূত রচনায় ভীতিপ্রদ এবং অনুভূতির সঙ্গে কারুণ্য মিলেমিশে গিয়ে গল্পটিকে একবারে আণবিক করে তুলেছে। পরিশেষে বলা যায়, খুব অল্প সংখ্যক উপন্যাস এবং ছোট গল্প রচনা করলেও ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় তার কঙ্কাবতী এবং ডমরুচরিত গ্রন্থের দ্বারা আজও বাঙালি পাঠকের মনে সম উজ্জ্বল। বাংলা কথা সাহিত্য এবং উপন্যাসে ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের অবদান আজও অবিস্মরণীয়। তো বন্ধুরা, আলোচনাটি এই পর্যন্তই। পরবর্তী আলোচনাগুলি পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওটি লাইক করো। ধন্যবাদ।